আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জুম্বদি ব্রিজ। আমরা এখনও স্টিল ব্রিজ যেটাকে বলি, স্টিল ব্রিজ, মেটাল ব্রিজ। এই জুম্বাদি ব্রিজটি এই জন্য দেখানো, আসলে প্রতিনিয়ত যাতায়াত করি, বাট এখানে একটা সমস্যা হয়। সেই সমস্যাটা হচ্ছে একটা গাড়ি যখন উঠে, মনে করেন একটা বাস উঠলে আপনাকে যে কোনো এক পারে দাঁড়িয়ে থাকতে হবে। এই পার থেকে উঠলে আপনি ওই পারে দাঁড়িয়ে থাকবেন, বা ওই পার থেকে উঠলে আপনার ওই পারেই দাঁড়িয়ে থাকতে হবে। বিষয়টা হচ্ছে এরকম যে আসলে ব্রিজটা হয়তো অনেক আগের করা, আমার মন্তব্য করাটাও ঠিক হবে কিনা জানি না, তবে আমার চোখে পড়লো তাই মনে হলো যে আসলে এটা নিয়ে কাজ করা উচিত। এই জুম্বদি ব্রিজটা এই জন্য করা দরকার, কারণ জুম্বদি ব্রিজ, তারপর আছে অলঙ্কারকাঠি ব্রিজ, তারপর আছে কুনিয়ারি ব্রিজ, মাগুরা ব্রিজ, এই চারটা ব্রিজ যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা বিশেষ করে স্বরূপকাঠি না, এখানে মানে বৃহত্তর একেবারে খুলনা পর্যন্ত যাওয়ার জন্য যে যোগাযোগটা, সেই যোগাযোগটার পরিধিটা আর একটু বেড়ে যাবে। আপনারা এই মুহূর্তে যে জায়গাটা আছেন এটা হচ্ছে মাছরং। আমি মাছরঙের এই ব্রিজটা এই জন্য দেখাই, এটা এমন একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ ছিল যে ব্রিজটা ছিল সম্পূর্ণ এন আকৃতির, N, one kinds of N. সেই এনটাকে ভেঙে দেখেন কত সুন্দর একটা ডাইভারশন করেছে এবং ব্রিজটা করেছে, যেটা আসলেই প্রশংসনীয়। আমি ব্যক্তিগতভাবে আসলে এতটাই সুন্দর হয়েছে ব্রিজটা, যেটা বলে শেষ করা যাবে না। তাই আমি মনে হয় এইখানে আমি যে কয়েকটা ব্রিজের কথা বলছি, স্টিল ব্রিজ যেগুলো আছে মোটামুটি কায়দায় স্বরূপকাঠি পর্যন্ত যেতে, এরপরেও আরও স্টিল ব্রিজ আছে। আমার মনে হয় সবগুলো যদি চেঞ্জ করে কংক্রিটের যে এখন ঢালাই করা যে কালভার্ট বা ব্রিজগুলো করা হয়, এরকম করলে আমার মনে হয় আমাদের এই গতিপথটা অনেক বাড়বে। এবং টোটালি এখান থেকে আপনি খুলনা পর্যন্ত যেতে শুধু একটি ফেরি আছে, যে ফেরিটা আমার মনে হয় যদি কোনো কারণে মানে ফেরিটাকে যদি ব্রিজে রূপান্তর করা যেত তাহলে মনে হয় আমাদের যাত্রাপথটা আর একটু সুগম হতো। যাই হোক, আমি কথা বলতেছি একটু আস্তে চলতে চেষ্টা করতেছি, কারণ সাবধানতার সহিত আমাকে ড্রাইভ করতে হচ্ছে, প্লাস আপনাদের সাথে গল্প করতে হচ্ছে। যাই হোক, আমি আসলে এই উন্নয়নমূলক কাজের জন্য বলতেছি, আসলে আমি রাজনীতিবিদ না, বাট মানে আমার মনে হয় এটা আসলে চাওয়া উচিত বা বলা উচিত। এই জায়গাটা যদি কেয়ার নেয়, এটা আমাদের বিশাল একটা জার্নি পথটা সহজ হবে। এবং শুধুমাত্র আমরা যদি যে ফেরিটা, এই ফেরিটা হয়ে গেলে মোটামুটি কাজে স্থলপথে আপনি খুলনা, যশোর, বেনাপোল পর্যন্ত যেতে পারবেন, সেই জন্য আপনাকে আর কোনো ফেরি পারাপার হতে হবে না। সো আমি আমার ফলোয়ার লিস্টে যারা আছেন, বিশেষ করে ভিডিওটা শেয়ার করে দিলে আমি সবাইকে বলে দেব যে আপনারা সবাই এই বিষয়টা নিয়ে একটু কাজ করার জন্য আসলে ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন।